হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি ভালোই। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাইকে আমি কিন্তু অনেক মিস করেছি। আমার অনেক সমস্যা হয়েছিল ভিডিও দিতে, সেটা হচ্ছে আমার শারীরিক এবং মানসিক সমস্যা অনেকটাই বেশি ছিল। তো আপনারাও তো আমার পরিবারের, তাই সবার কাছে আমি দোয়া চাইছি যাতে আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে সুস্থ থাকতে পারি, ভালো ভালো থাকতে পারি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ। আর আমি কিন্তু আমার আপু, আন্টি, ভাইয়া সবাইকে অনেক অনেক মিস করেছি। কারো ভিডিও কিন্তু আমি দেখতে পারি নাই, তো আমি কিন্তু অনেক অনেক মিস করেছি। আশা করব অনেক তাড়াতাড়ি আমাদের সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর আমি সবার ভিডিও দেখার চেষ্টা করব। আর সবাই প্লিজ আমাকেও সাপোর্ট করবেন। আর আরেকটা কথা কিন্তু বলাই হয় নাই, আমি কিন্তু বেশ কিছুদিন যাবৎ অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। তো আশা করছি বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, সব কিছুই আল্লাহ মালিক ভালো জানেন। অনেকক্ষণ ধরে বকবক করে যাচ্ছি, ভিডিও রিলেটিভ কিছুই বলছি না। এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা কিছু করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি কিন্তু এভাবে সবজি রান্না করতে অনেক বেশি ভালোবাসি, যেটা হচ্ছে আমার ছেলেও অনেক পছন্দ করে খায়। সবজিটার সাথে ডিমটা দিলে অনেক বেশি মজা হয়। তো এখানে রান্না করে নিচ্ছি সবজিটা। সবজি রান্নাটা এদিকে প্রায় শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে কিছুটা পরিমাণ গরুর মাংস রান্না করে নিব।
আর জানি না আমি কতদিন ইউটিউবে টিকে থাকতে পারবো, ভিডিও দিতে পারবো, সেটা আল্লাহ মালিক বলতে পারেন। দেখা যাচ্ছে একটা ভিডিও দেওয়ার পর পর প্রায় দুই সপ্তাহ লেগে যায়, তারপর তিন সপ্তাহ লেগে যায়, হয়তো বা এক মাসও লেগে যায়। এরকম হলে কিভাবে যে আমি চ্যানেলটাকে গ্রো করব সেটাও বুঝতে পারছি না। আর এই বছরটা হচ্ছে আমার উপর দিয়ে খুবই চাপের হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আমার ছেলের এক্সাম বলে কথা। যতটুকু পারবো চালিয়ে যাওয়ার চেষ্টা করব, আর বাকিটা আল্লাহ মালিকের ইচ্ছা। আর আপনাদের সবার কাছে আমি দোয়া চাইয়ে নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ, আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য সবাই প্লিজ দোয়া করবেন। আর আমিও মন থেকে দোয়া করি আমার ফ্যামিলি যারা হয়ে গেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক দোয়া করি আমার মনের দিক থেকে, তারপরে অন্তর থেকে অনেক অনেক দোয়া করি সবাই যাতে ফ্যামিলি পরিবারকে নিয়ে ভালো থাকে। আর যাদের বাচ্চাদের এক্সাম আছে সামনে এসএসসি, সবাইকে অনেক দোয়া করি সবাই যাতে ভালো রেজাল্ট করে নিতে পারে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।